মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কি না? না ভাই, এভাবে বলা উচিত নয়। আমরা অনেক সময় নিজের সন্তানদেরকে স্নেহ করে ভালোবেসে লক্ষ্মী বলি, অনেক সময় স্বামী স্ত্রী একে অন্যকে বলেন। লক্ষ্মী বলা উচিত এই জন্য নয় যে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাস হলো তারা একজন দেবীকে লক্ষ্মী বলে তারা সম্বোধন করেন, ডাকেন, বিশ্বাস করেন। তারা মনে করেন যে সৌভাগ্য, ধন, ঐশ্বর্য এগুলোর অধিষ্ঠাত্রী হলেন সেই দেবী। তো সেই জায়গা থেকে তাকে লক্ষ্মী বলা হয়, ভালো লক্ষণ তিনি বহন করেন। তো নিজের সন্তানকে বা প্রিয় কোনো মানুষকে যদি আপনি লক্ষ্মী বলেন, কেমন যেন আপনি সেই বিশ্বাসকে স্মরণ করে তাকেও ভালো লক্ষণ বহনকারী ওই দেবীর মতো, যদি আপনি এরকম মনে করে করছেন না, কিন্তু তার সাথে সাদৃশ্য হচ্ছে, সে বিশ্বাসের সাথে কিছু দিক থেকে বাহ্যিকভাবে হলেও মিলে যাচ্ছে। আর শিরক এবং মুশরিকের বিশ্বাসের সাথে বাহ্যিকভাবেও সাদৃশ্য হয় এমন কোনো কাজ একজন মুসলমানের করা উচিত নয়। সেই জায়গা থেকে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে বলাটা অনুচিত। এরপর এমডি শাহরাজ সাদমান আপনি জানতে চেয়েছেন, অনেক রেস্টুরেন্ট, হোটেল বা অন্য কোনো কাজ করার ক্ষেত্রে অনেকে টিপস তথা কিছু বেশি টাকা দিয়ে থাকেন, এটা নেওয়া যাবে কি না? দেখুন, হোটেলে বিশেষ করে হোটেল বয় যারা থাকেন, যারা খাবার ইত্যাদি সার্ভ করে থাকেন, তাদেরকে যে বকশিস দেওয়া হয় বা টিপস দেওয়া হয়, এটি সম্পর্কে অনেক ওলামায়ে কেরাম বলছেন এটি জায়েজ নয়, এবং তার সপক্ষে যুক্তি হিসেবে তারা উল্লেখ করেছেন যে এটি উৎকোচের মধ্যে পড়ে যায়। অনেক সময় এই টিপসের আশায় তারা খুব ভালো খাবার পরিবেশন করে এবং অনেক সময় যতটুকু হকদার থাকেন কাস্টমার তার চাইতে আরও বেশি করেও করেন এবং অতিরিক্ত কেয়ার করেন যেটা অন্যকে করেন না। তাহলে তাকে ঘুষের মাধ্যমে তার কাছ থেকে এক্সট্রা সুবিধা নেওয়ার বিষয়টি এখানে আছে। সেজন্য অনেক ওলামায়ে কেরাম এটাকে নাজায়েজ বলেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান এটাকে নাজায়েজ বলতেন। তবে এক্ষেত্রে ভিন্ন আরেকটা দৃষ্টিভঙ্গিও আছে, আর তা হলো যে বেশিরভাগ হোটেলগুলোতে হোটেল মালিকরা হোটেল বয়দেরকে বেতন অনেক কম নির্ধারণ করেন এবং সেটির কারণ হলো তারা জানেন যে যে সার্ভিস তারা কাস্টমারদেরকে দিবেন তাদের কাছ থেকে কিছু বকশিস পাবেন, তাতে তার পোষিয়ে যাবে। অর্থাৎ ব্যাপারটি এমন হয়ে গেল কেমন যেন মিস্ত্রিয়ার বা হোটেল বয়দের যে সার্ভিস আমাদেরকে তারা দিয়ে থাকে তার একটা অংশের সেবার বিনিময় মূল্য আমাদেরকে পেমেন্ট করতে হয় অঘোষিতভাবে। এই দৃষ্টিকোণ থেকে এটি জায়েজ আছে। আমরা দুইটা মতকে সামনে রেখে যদি খোলাসা বলতে যাই তাহলে বলতে পারি এভাবে যে যদি টিপসের মাধ্যমে সে অবৈধ সুবিধা পাইয়ে দিবে আপনাকে, অন্য মানুষকে একদম কেয়ার না করে আপনাকে কেয়ার করবে এবং প্রয়োজনের চাইতে বেশি হক আপনাকে আপনাকে আইটেম খাবার ইত্যাদি দিবে টিপসের আশায় বা ভালো টিপসের আশায়, এরকম যদি হয় তাহলে সেটি জায়েজ নাই, কারণ সেটা অন্যের হক নষ্ট করে সে যে অন্যায় করছে তার জন্য তাকে আপনি দিচ্ছেন, এটি সরাসরি উৎকোচ হচ্ছে এবং অন্যায় হচ্ছে। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে তাকে টিপস দেওয়া যেতে পারে।